প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং মন্ত্রণালয়ের কাছে আমরা জানতে চাই। সেই সেই ধারাবাহিকতায় আমাদের আজকের এই তিন দিন ব্যাপী কর্মসূচির আজকে প্রথম প্রথম দিবস। আমরা আগামীকাল এবং পরশু আমরা এক এই কর্মসূচি পালন করব। এর মধ্যে সরকারের যদি বোধোদয় না হয় তাহলে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা হয়তো লাগাতার কর্মবিরতিতে আমরা যাব। সরকার আমাদেরকে যে সম্মান এবং অধিকারটা দিয়েছে এটা বাস্তবায়ন হচ্ছে না সরকারেরই আমাদের মতো আর একজন কর্মকর্তা কর্মচারীর কারণে। আমরাও সরকারি কর্মচারী, যারা বাস্তবায়ন করবে তারাও সরকারি কর্মকর্তা বা কর্মচারী। তাদের তাদের দাবি নিয়ে তারা সোচ্চার, তারা তাদের অধিকার রাতারাতি বাস্তবায়ন হয়ে যায়। আর তাদের সাথে আমরা কাজ করে, তাদের সাথে এই চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টাই তাদের সাথে আমরা থাকি, তাদের সাথে আমরা কাজ করি। অথচ ওনারাই যখন ওই পদে যায় অধিষ্ঠিত, ওই আসনে অধিষ্ঠিত হন, তারাই আমাদেরকে আবার বঞ্চিত করে। কাজেই আমরা আমাদের ওই কর্তা ব্যক্তিদের স্মরণ করে দিতে চাই যে আমরা যে সময় কাজ করি, আমাদের কাজের সফলতার উপরেই কিন্তু তারা বাহবা নেন, তাদের সফলতা বলে জাহির করেন। অথচ ওই সফলতার অংশ অংশ কিন্তু আমরাই ছিলাম, আমাদের দিয়েই তারা কাজ করাই নিয়েছে। অথচ আমাদের যখন দাবি বাস্তবায়নের বাস্তবায়নের সময় আসে বলা হয়, তখন তারা কিন্তু এই অজুহাত ওই অজুহাত দিয়ে একটা লাল ফিতা দৌরত্বের ভিতরে আমাদেরকে ফেলেন। আগামী আর দুই দিন আমরা এই সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট করব।
সারা বাংলাদেশের সার্ভেয়ার বা সমমান পদে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করা তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নীত করাই হচ্ছে আমাদের দাবি।
জনাব প্রশাসকের কার্যালয় কর্মরত সকল শাখার সার্ভেয়ারগণ, উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ারগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন রোডস অ্যান্ড হাইওয়ে সার্ভেয়ারগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন কেডিএ সার্ভেয়ারগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন সেটেলমেন্টের সার্ভেয়ারগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ারগণ, আমাদের মাঝে সকল ডিপার্টমেন্টের বাংলাদেশ সরকারের সকল মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, সংস্থার ডিপ্লোমার সকল ইঞ্জিনিয়ারগণ আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা এই দাবির বিষয়ে ইতিপূর্বেই গত মাসের এগারো তারিখে সকল জেলা প্রশাসক এবং দপ্তর দপ্তর প্রধানের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করি। পাশাপাশি আমরা ষোলো তারিখে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করি। আমরা তিরিশ তারিখ পর্যন্ত সরকারের নিকট আমরা একটি আলটিমেটাম দেই, আমাদের দাবি বাস্তবায়ন না হলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তারই ধারাবাহিকতায় আজকের পয়লা অক্টোবর থেকে আগামী তিনই অক্টোবর তিন অক্টোবর পর্যন্ত আমাদের কর্মবিরতি অবস্থান ধর্মঘট কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে খুলনা জেলা প্রশাসক কার্যালয়ে আমরা পালন করছি।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনারা জানেন আমাদের যে আজকে কর্মবিরতি অবস্থান ধর্মঘট, আমরা কিসের জন্য, কি ন্যায়ের আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এই যে কর্মবিরতি বা অবস্থান ধর্মঘট,
এর মধ্যেও যদি আমাদের এই দাবি বাস্তবায়ন না হয়, সার্ভে ডিপ্লোমাধারীদের বেতন স্কেল দশম গ্রেড উন্নীতকরণ না হয়, আমাদের রাষ্ট্রের একশো চুরানব্বই সালের একশো চৌষট্টি স্মারক বাস্তবায়ন না হয়, তাহলে পরবর্তীতে কেন্দ্রীয় কর্মসূচির ঘোষিত কঠোর কর্মসূচি আমরা সকল জেলা প্রশাসকের কার্যালয় ও সকল দপ্তরের সার্ভেয়াররা পালন করে আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই কর্মসূচি এবং এই কর্মবিরতি চলবে।
আমি তারই ধারাবাহিকতায় প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ও দীর্ঘদিনের বৈষম্য শিকার সার্ভে ডিপ্লোমা প্রকৌশলী এবং সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীদের অধ্যয়নরত প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ সকলকে জানাই বৈষম্য বিরোধী সার্ভে।